Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকে শরীরটা ভীষণ খারাপ। আজকে তারিখ হচ্ছে পঁচিশ তারিখ। দেখো দুপাশে দুটো হাঁড়ি বসিয়েছি, একটা রোড স্ট্রিট ডগিদের জন্য, একটা আমাদের জন্য। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের খাবার রেডি করেছি, কিটি সোনার খাবারও রেডি করেছি। আর রইল ছেলে, ছেলের জন্য এখন আমি ডিমের মামলেট ভাজবো, আর ভাত আছে কালকে, সেটা জুত করে মেখে দেবো। যারা মাছ খাও তারা তো অবশ্যই চেনো এটা কী মাছ, যদিও আমি বলে দিচ্ছি এটা হচ্ছে কুচে মাছ। এই মাছটা কিন্তু আমি একদমই পছন্দ করি না, জীবনে কোনোদিনও খেয়েছি বলে মনেও পড়ে না। আর এটা ছেলে আর ছেলের বাবা খাবে, তাই ওদেরকে রান্না করে দেবো। আর এদিকে নিয়ে এসছে আমার জন্য ভোলা মাছ তিন পিস। তো শরীরটা ভীষণ খারাপ, দেখি যদি পারি তো একটু সর্ষে দিয়ে ঝাল করব। কি করব নিজেই বুঝতে পারছি না, এতটা শরীর খারাপ আজকে।
চলো তোমার দাদা ভাইয়ের খাবারটা দিয়ে আসি। আমি খাবো আর বাবাইকে একটু টিফিনটা করে দিই একটা জন্য একটু ভাত মেখে দিলাম। ছেলে ভাত ছাড়া কিছু পছন্দ করেন না আমার ছেলে, কিন্তু এটাও অমৃত খাবে, কারণ হচ্ছে আমার মা মেখে দিয়েছে না বাবা? হ্যাঁ।
সবার প্রথম বলি, পঁচিশ তারিখ আমার শরীরের অবস্থা খুব শোচনীয় ছিল, সেই কারণের জন্য বিশ্বাস করো একদম ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। শরীর ভালো না লাগলে কোনো কিছুই ভালো লাগে না, সবাই বোঝো ব্যাপারটা। তো যাই হোক, এটা আগে থেকে বলে দিলাম। এদিকে দেখো কুচো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন সব কেটে রেখেছি। আর এদিকে ভোলা মাছটা একটু ঝাল করব।
পাশের বাড়ি কাকিমাকে শুটকি মাছ দিয়েছিলাম, কাকিমা আবার পাটিসাপটা করে দিয়েছে। যদিও আমি তিনটে খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই তো মিষ্টি খায় না, ছেলের জন্য একটা রেখেছি। তোমাদের দাদাভাই যদি দুটো খায় তো খাবে। ছেলেও খেতে চায় না, বাবাও খেতে চায় না, কিন্তু আমি ভালোবাসি। আর এই বছর এই প্রথম মনে হয় পিঠে খেলাম। শরীরটা প্রচণ্ড খারাপ, পেটে এত যন্ত্রণা করছে, ওষুধ ছিল না। দেখো তোমাদের দাদাভাই এখন গিয়ে ওষুধ এনে দিল, বুঝেছো? দেখো প্রচণ্ড পেটে যন্ত্রণা করছে, ওষুধটা খেয়ে নি, এখনো রান্না বাকি আছে। চলো ভাতের ঝোলটা করে নি, তারপরে আসছি।
তোমাদের দাদাভাইয়ের ভাত বাড়া হয়ে গেছে, বাট তোমাদের দাদাভাই গেছে আজকে বৃহস্পতিবার পুজো দিতে। আর এদিকে দেখো মাছের ঝোলও হয়ে গেছে, এদিকে আমার ভোলা মাছের ঝাল হয়েছে। কোনটা কেমন হয়েছে জানি না, খুব কষ্ট করে করেছি আজকে রান্নাটা।
আমার শরীর খারাপ মানে বাচ্চাগুলোরও প্রবলেম, সবার প্রবলেম। ওদেরকে খাবারটা দিয়ে দিই, বড়দেরটা ছেলেকে বললাম দিয়ে দিতে। আমার এত পেটে যন্ত্রণা করছে, আমি পাচ্ছি না, একটু না শুলে হবে না, ওষুধ খেলে না একটু না রেস্ট নিলে হয় না। তো ওদের দিয়ে নি, তারপরে শোবো স্নান করে। হ্যাঁ যা বুলুকে সরা,
বলো যা।
নে নে নে, মারাপিট করে খা, তোকে পরে দেবো। যা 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 দেবে, ওইদিকে দিচ্ছে, যা। আয় এই তো গেল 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 গেল, এটা আয়, এই না, আয় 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 আয়।
A few moments later.
একা সংসার হলে কি হয়। এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। আমি এই দেখো এই বাসনপত্র সমস্ত মাজলাম, গ্যাস টেবিল পরিষ্কার করলাম, আরও অনেক কিছুই করছি। কারণ হচ্ছে যে পেটে ব্যথা এতটা পরিমাণ করছিল, সমস্ত কাজ ফেলে দিয়ে আমি একটু ঘুমিয়ে নিয়েছি। শরীরটা খুব খারাপ লাগছে, এখন আমার স্নান হয়নি জানো। কি করব বলো, একা সংসার। তোমাদের দাদাভাই তো এই ব্লগটা দেখলে আমাকে ভীষণ পরিমাণে বকবে, কারণ হচ্ছে যেহেতু আমি স্নান করিনি, কিন্তু পেটে যন্ত্রণায় পাচ্ছিলাম না। তাছাড়াও তোমাদের দাদাভাই বলেছিল যে বাসনপত্র রেখে দেবে, আমি ডিউটি থেকে এসে মেজে দেবো। তা বললে হয় বলো, বেটা ছেলে মানুষের ভরসা এরকমভাবে ফেলে রাখা যায়? আর এদিকে দেখো ওয়াশিং মেশিনে কাচাকুচি, এগুলো কিচ্ছু মিলতে পারিনি, এগুলো এখন শুকিয়ে রেখে দেবো, দিয়ে পরে কালকে মেলে দেবো। পরে বলতে এই তুই যে এই যে হটডগটা আর এটা খাচ্ছিস, এটা তো তোর জন্য আনেনি, এটা তো তোর বাবা তো আমার জন্য এনেছিল।
হুম, এটা গাইজদেরকে দেখানোর জন্য এনেছে, খাবারটা তো শুধু আমার এনেছে।
দেখো বিবাহ বার্ষিকীর দিনে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আমি প্রথম থেকেই একটুখানি সব কিছু দিয়ে ডেকোরেশন করি তো, পিৎজা বার্গার দিয়ে, ওর জন্য ছেলে ওটাই বললো যে দেখানোর জন্য নিয়ে এসেছে গাইসদেরকে, আর আমার খাওয়ার জন্য নিয়ে এসেছে।
এই দেখো, তুমি যখন এতই বলছো তাহলে আর কিছু করার নেই, এই হটডগটা তোমার।
তুমি ভালো খাও না ওটা, তার জন্য বলছো।